প্রিয় বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আমরা যদি বলি দেশের অবস্থা ভালো না, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, তাহলে আপনারা বলবেন যে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, আরো অনেক অনেক টার্ম আপনারা বলবেন। সুতরাং আমরা কিচ্ছু বলবো না। এই যে মাদ্রাসা ছাত্রী স্টুডিওতে ছবি তুলতে গিয়ে ধর্ষিতা হলেন, রাজশাহী জেলা আদালতের বিচারক মব ভায়োলেন্সের শিকার হয়ে তাকে আদালত থেকে নামিয়ে রাস্তায় টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হলো। কালকে ঢাকা শহরে এক লোককে চারটে গুলি করে একশো ষাট ভরি সোনা নিয়ে গেল। মোহাম্মদপুর তো ছিনতাইয়ের অভয়াশ্রম অনেকদিন ধরেই, কিন্তু এগুলো নিয়ে আমরা কোনো কথা বলবো না। কিন্তু আসুন আমরা একটু শুনি যে বাংলাদেশে আসলে বর্তমান পরিস্থিতি কি। এই জেনজি, এই ইয়াং জেনারেশনের এক তরুণীর মুখেই শুনি।
যে কোনো সময় হয় আমার গলায় কোপ পড়বে, নয় আমার উড়না ধরে টান মারবে, নয় আমাকে কোনো চিপার মধ্যে নিয়ে গিয়ে হয়তো ধর্ষণও করে ফেলতে। অত্যন্ত অনিরাপদ বোধ করছি। আমি এটা এমফাসাইজ করে বলতে পারতেছি না যে আমি যখন একটা নারী হিসেবে প্রতিটা দিন বাসার বাইরে বের হচ্ছি, আমার কনস্ট্যান্টলি এনজাইটি ফিল হয়, আমার খুব অস্থির লাগে যে রাস্তাঘাটে আমি যখন চলতেছি, আমি যে কোনো সময় আমার উপরে হয়তো একটা ছিনতাইয়ের আক্রমণ হতে পারে বা একটা ধর্ষণের আক্রমণ হতে পারে। আর আমার সরকার আমার জন্য কিছুই করতেছে না, আমার রাষ্ট্র আমার জন্য কিছুই করতেছে না। যতক্ষণ না আমি একটা লাশ না হচ্ছি, যতক্ষণ না আমি একটা ধর্ষিতা না হয়ে যাচ্ছি, ততক্ষণ পর্যন্ত তার টনক নড়বে না। ততক্ষণ পর্যন্ত বিচারের কথা তো আমি বাদই দিচ্ছি, তার টনকটাও নড়বে না। ডেভিল হান্ট অপারেশন করছি, ভাই ডেভিল হান্ট অপারেশন আপনি করছেন আমি বুঝতে পারতেছি, অনেক আওয়ামী লীগের দোসরদেরকে আপনি আটকাচ্ছেন আমি বুঝতে পারতেছি, কিন্তু আমি তো নিরাপদ না।
তো এই যখন বাংলাদেশের বিশেষ করে ঢাকা শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটাই অবনতি হয়েছে যে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এটার বিরুদ্ধে একটা মিছিল করেছে এবং তারা বর্তমানে যে অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, তার পদত্যাগ দাবি করেছে স্টুডেন্টরা। তো রাত্রে যখন তারা এই পদত্যাগ দাবি করেছে তখন স্বরাষ্ট্র উপদেষ্টা বস একটু পানিপুনি খাচ্ছিলেন। ওনার আবার ওই অনেক আগে থেকেই পানিপুনি খাওয়ার অভ্যাস আছে। ওনার সাথে আমার বেশ কিছু বন্ধু যখন উনি সার্ভিসে ছিলেন, জুনিয়র হিসেবে কাজও করেছেন, তো বসের সেই পানিপুনির অভ্যাসটা রয়ে গেছে। তো বস পানিপুনি খেয়ে যখন শুনলেন তাই তার পদত্যাগ দাবি করা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তিনি তার আশেপাশে সবাইকে ডেকে বললেন, কে কোথায় আছিস, এখনই সংবাদ সম্মেলনের আয়োজন কর।
তো সবাই তো অবাক যে বস এত রাতে সংবাদ সম্মেলন, এটা তো বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি। কিন্তু যেহেতু বস বলে ফেলছেন, এটা তো আর এখন তো আর এটা ফেরানো যাবে না। সুতরাং রাত তিনটায় বাংলাদেশের ইতিহাসে এই প্রথম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা একটা, সরি হাসি, এটা হাসার মতো অবস্থা না, বাংলাদেশের অবস্থা খুব serious, I should not laugh. তিনি সংবাদ সম্মেলন ডাকলেন। সেই সংবাদ সম্মেলনে যোগ দিতে গিয়ে এক সাংবাদিক ভাই নাম জসিম ছিনতাইকার ছিনতাইকারীর কবলে পড়লেন। এই জসিম ভাই সংবাদ সম্মেলনে মিডনাইটে যাইতে গিয়া নিজেই ধরা গেলেন। যাই হোক, এটা কিন্তু হাসি খুশির ব্যাপার না। বস পানি খাইয়া এমন লোড ছিল যে একটু সংবাদ সম্মেলনের শুরুটা দেখি, দেখেন কি বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে এত রাত্রে আমি ডেকেছি, আপনারা অনেক কষ্ট করে এখানে আসছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা জানেন দেশের যে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমরা পূর্ণ সজাগ এবং সচেতন। আপনারা জানেন যে আওয়ামী দোসররা তারা দেশকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করতেছে। যেহেতু তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছে, ওই টাকা তারা এখন ব্যবহার করতেছে। এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে। আমরা এটা কোনো অবস্থায় করতে দিব না। আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব। দিনে রাত্রে যেখানে আমাদের বাহিনীর প্রয়োজন হবে তারা সেখানে যাবে এবং এটাকে প্রতিহত করবে। আপনারা জানেন, আমি আপনাদের সামনে দায়িত্বহীনভাবে বলতে চাচ্ছি, আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথাও কোনো স্থান পাবে না। দিনে রাতে যে জায়গায় হোক না কেন তাদের কোথাও কোনো স্থান হবে না। আর একটা আমি আপনাদের কাছে দায়িত্বহীনভাবে বলতেছি যে আমার বাহিনীতে আমি ইনস্ট্রাকশন দিয়েছি, তারা তাদের টহল কার্যক্রম আরো বৃদ্ধি করবে। আগামীকাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে। এবং এই আমি বাহিনীর সবাইকে আমি এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এটা ভালোভাবে কার্যকর করবে। এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন নেব।
দেখছেন, বস কিন্তু ডিটারমিন্ড, এবং বস বলছে আগামীকাল থেকে, মানে আজকের থেকে বাংলাদেশে আর কোনো সন্ত্রাস কিছু হবে না। এবং বস বলছে এই সব নাকি আওয়ামী লীগ করে। আচ্ছা কন, এই যে ডেভিল হান্টে গত বারো দিনে উনিশ হাজার পাঁচশো তেপ্পান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে, এর মধ্যে উনিশ হাজার পাঁচশো তিনশোই হলো আওয়ামী লীগের নিরীহ লোকজন, যাদের বিরুদ্ধে মামলা নাই কিছু নাই, যারা পালায় পোলায় আছে, এদের গ্রেপ্তার করছে।
অথচ কথা ছিল ডেভিল হান্ট হলো যারা সমাজের সন্ত্রাসী অপরাধী তাদের গ্রেপ্তার করে সমাজে একটা শান্তি আনবে, কিন্তু ঘটনা ঘটছে উল্টা। এই আওয়ামী লীগ ধরতেছে, আর ওদিকে জেল খালি করার জন্য জঙ্গি, সন্ত্রাসী, শীর্ষ সন্ত্রাসী, ছিচকে চোর সব আগের থেকে কিন্তু মুক্তি দিয়ে দিছে। এরা এরা মুক্তি পেয়া এই শহরে বৈশা বোধহয় আঙ্গুল চুষবে না। চোর ছেড়ে দিছেন, ছেচর ছেড়ে দিছেন, সন্ত্রাসী ছেড়ে দিছেন, জঙ্গি ছেড়ে দিছেন, তো এটা কার কি করবে? এরা যা কাজ তাই করতেছে। আপনি বলতেছেন আওয়ামী লীগ করতেছে, আওয়ামী লীগের অনেক টাকা, আওয়ামী লীগের সেই টাকাগুলো। আপনি জানেন যে কলকাতায় বাড়ি ভাড়া দিতে পারতেছে না আওয়ামী লীগের লোকজন, কি কষ্টে আছে আপনি জানেন? সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মীরা, আর আপনি আছেন বস একা একা পানি পুনি খান, এটাও আবার ঠিক না কিন্তু। হ্যাঁ, তো এই এই অবস্থায় এই যখন এই ভিডিওটা করতেছি তখন দেখলাম যে ছাত্ররা নাকি আপনার বাসভবনের উদ্দেশ্যে রওনা দিছে। সেই যে সেই বিশিষ্ট আমার খুব পছন্দের মেয়ে, সেই কি নাম, স্মৃতি, স্মৃতি, সে সিগারেট গাঁজা টাজা খায়, আমি খুব লাইক করি তাকে। দেখলাম যে দেখা মনে হয় ভিডিওতে আপনাকে, সে ততক্ষণে তারা ব্যারিকেডের মধ্যে পড়ছে।
কি চান আপনারা বলেন ভাই? কি চান আপনারা? এখানে এত সক্রিয়, একটা চোর ধরতে কেন সক্রিয় না আমাকে বলেন? একটা ছিনতাই ধরতে সক্রিয় না কেন? আপনি আমার নিরাপত্তা দিচ্ছেন না কেন আমাকে বলেন? সাধারণ মানুষের উপর জল কামান দিয়ে আসে সব মারতেছেন। এইখানে আপনারা এত অ্যাক্টিভ, একটা রেপিস্ট ধরতে আপনি অ্যাক্টিভ না, একটা চুরি ছিনতাই ধরতে আপনি অ্যাক্টিভ না। হেফাজতে মেরে দিবেন, আপনাদের কিছু যায় আসে না। কি পাইছেন কি আপনারা বলেন?
প্রিয় বন্ধুরা, আজকে কথা ছিল যে ওই যে ইউএসএআইডির যে উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশে ঢুকছে এবং এই টাকাগুলো কে কে নিছে সেটা নিয়ে কথা বলবো, কিন্তু তার মধ্যে এই যে এই যে মিডনাইট খাটাস, এই খাটাসটা এমন ভাবে চলে আসলো যে মনে হলো যে এটা করি, যদি সবকিছু ঠিক থাকে কালকে আপনাদের আমি বলবো যে এই ইউএসএআইডির টাকা কার কার পকেটে ঢুকছে বাংলাদেশে, মোটামুটি লিস্টটা পেয়ে গেছি। তো এই যখন অবস্থা যে বাংলাদেশের অবস্থা আসলে খুব খারাপ, এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, সে যে কবি বলে গিয়েছিলেন, তো আজকে বাংলাদেশকে দেখে সেটাই মনে হচ্ছে খুব অচেনা বাংলাদেশ, জঙ্গিদের বাংলাদেশ, সন্ত্রাসীদের বাংলাদেশ, এবং এই সরকার ফুললি ফেল করেছে, টোটালি ফেল করে। এরা যে ফেল করছে এটা তাদের যে অনুসারী ছাত্ররা আছে এরাও এখন বুঝতে পারতেছে, কারণ ছাত্ররা তো তাদের মা, ভাই, বোন, বন্ধু বান্ধবদের সাথে কথা বলে, তারা তো রাস্তাঘাটে বেরোয়, তারা তো আর উপদেষ্টাদের মতো ওই শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে বসে বসে দেশ চালায় না। তো তারা এখন দেখতে পাচ্ছে যে সাধারণ মানুষ এই ব্যর্থ ইউনূসের উপরে এমন খেপছে যে যারা আওয়ামী লীগকে দেখতে পারে না তারাও এখন বলতেছে আগেই ভালো ছিলাম। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। সাবধানে থাকবেন, দেশের অবস্থা ভালো না, বিশেষ করে রাত্রে বেরোনোর আগে কয়েকবার ভাববেন এবং যদি বেরোতেই হয় তাহলে দোয়া দরুদ পড়ে বেরোবেন। সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।